আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? I hope আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি সোহাগ পরিবহনে। আর এই সোহাগ পরিবহন থেকেই আমি আপনাদেরকে ভৈরব ব্রিজ আর মেঘনা নদী দেখাবো। আমরা এখন আছি ভৈরব ব্রিজের উপরে। চলুন ভৈরব ব্রিজ আর মেঘনা নদী দেখতে দেখতে আমরা জেনে নেই ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া আসার কয়েকটি উপায়। একটি উপায় হচ্ছে ঢাকা থেকে সিলেটগামী যে কোনো পরিবহনে ব্রাহ্মণবাড়িয়া আসা যায়। আরেকটি উপায় হচ্ছে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া আসার যে কোনো পরিবহনে ব্রাহ্মণবাড়িয়া আসা যায়। এর মধ্যে কমলাপুর এবং সায়দাবাদ থেকে বিআরটিসি, তিশা, রয়্যাল, সোহাগ এই পরিবহনগুলো ছেড়ে আসে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। এগুলোর সিট ভাড়া জনপ্রতি 300 টাকা। তাছাড়া গাবতলী, মহাখালী থেকেও কিছু বাস ছেড়ে আসে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। আপনারা চাইলে এই উপায়গুলির যে কোনো একটি উপায়ে বাই রোডে ব্রাহ্মণবাড়িয়া আসতে পারেন। এখন যেই চরটি দেখতে পাচ্ছেন, এই চরটি আশুগঞ্জ থানাধীন একটি চর। এই চরটির নাম হচ্ছে চর সোনারামপুর।
দেখতে দেখতে আমরা চলে এলাম ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে দিবেন।